ঘর সাজাতে কার কার ভালো লাগে বলেন তো? আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আমি ঘরের প্রতিটা কোনায় একটু ইউনিকভাবে সাজাতে চাই, যদিও এখন পারি না সময়ের অভাবে, কারণ হাতে ওরকম সময় থাকে না। তারপরেও কিন্তু চেষ্টা করি, মাঝে মধ্যেই চাই যে কোথা থেকে একসাথে অনেক কিছু বা ছোট ছোট জিনিসগুলো কিনতে পাওয়া যাবে। তো যমুনা ফিউচার পার্কে মিস্টার ডিআইওয়াইতে কিন্তু ছোট ছোট এরকম অনেক কিছু পাওয়া যায় এবং একসাথে কিন্তু অনেক কিছু পাওয়া যায় আর রিজনেবল প্রাইসও বলা যায়। তো আমি অনেক সময় এখানে এসেছি এবং খুব অল্প জিনিসপত্রই কেনা হয়েছে, বাট আজকে চিন্তা করছি যে কিছু ছোট ছোট জিনিস কিনবো। ওই যে বললাম এখন হাতে অতটা সময় থাকে না, ইচ্ছে আছে ঘরের বিভিন্ন জায়গায় সাজানোর, বাট তারপরেও সময় করে উঠতে পারি না। এর জন্য আজকে চিন্তা করলাম কিছু একটা কিনবো, তো এর জন্য চলে আসছি এখানে। তো এই যে বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে আসছে, এখন বাচ্চাগুলা সামলাতেই হচ্ছে সময় চলে যাচ্ছে, কি কিনবো। তো এখানে এসে এই যে হ্যারিকেনটা, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। ছোটবেলায় কিন্তু আমাদের বাড়িতে এটা ছিল, যখন আমি দাদুর বাড়িতে ছিলাম, এখন আমরা সবাই একসাথে থাকতাম, তখন কিন্তু আমি অনেক ছোট ছিলাম তখন কিন্তু এই হ্যারিকেনগুলা আমাদের ছিল। যখন কারেন্ট চলে যেত বা অনেক বৃষ্টি হতো, মানে বিদ্যুৎ চলে যেত, 2-3 দিনেও বিদ্যুৎ আসতো না, তখন কিন্তু এই হারিকেনগুলো আমাদের কাজে লাগতো। তো যাই হোক, এই হারিকেনটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে এবং আমি কিন্তু এটা নিয়ে নিচ্ছি। তারপরে আরও অনেক কিছু চিন্তা করতেছি যে কি নেওয়া যায় কি নেওয়া যায়, কিন্তু এইটা নিব চিন্তা করেও কিন্তু নিলাম না। কেন জানেন? কারণ এর কালারের জন্য। আমি একটা হোয়াইট কালারের খুঁজছিলাম, কিন্তু এটার কালারটা আমার মানে আমি যেখানে সেট করব সেখানে যাচ্ছিল না, তো হোয়াইট কালারও পাচ্ছিলাম না, এজন্য আমি এটা নিলাম না। তারপরেও আরও খুঁজতেছি, কি মানে মনে আছে কিন্তু মাথায় আছে, মনে আসতেছে না, এরকম আর কি। তারপরে হচ্ছে এখানে একটা প্রবলেম আছে, সেটা কি জানেন? অনেকক্ষণ দাঁড়ায় থাকা হচ্ছে আপনার এর বিল পেমেন্ট করতে হয়, তো সেই জিনিসটা আমার মানে খুব একটা অপছন্দ লাগে। তারপরে আমি কি করি জানেন, আমি আস্তে আস্তে সব কিছু দেখতে থাকি এবং আপনাদের ভাইয়াকে আমি ওখানে সিরিয়ালে দাঁড় করাই দিই যে তুমি দাঁড়ায় থাকো, যখন দেখবো যে তুমি প্রায় কাছাকাছি চলে গেছো তখন আমি আমার কেনাকাটা শেষ করে ফেলবো। তো এই যে এখানে কিন্তু আমি ছোট ছোট অনেকগুলো জিনিস কিনেছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এই যে আমরা তারপরে চিন্তা করলাম যে ছেলের কিছু জিনিসপত্র দরকার, তো এর জন্য আমরা আবার চলে আসলাম ডিসিসিতে। ডিসিসিতে তো আমার প্রায়ই যাওয়া হয়, কারণ আমার বাচ্চাদের অনেক কিছুই ডিসিসি থেকে নেওয়া হয়। তো এই যে দেখেন, যার জিনিস সে সেটা নিয়ে টানাটানি করতেছে, এই যে আমার ছেলের তার জিনিস নিয়ে সে টানাটানি করছে, কারোরও হাতে দিবে না। এটা তো আরো ভালো, কাউকে সেরকম কষ্ট সে দিতে চায় না। সে কতক্ষণ টানাটানির পরে তারপরে হচ্ছে সে টায়ার্ড হয়ে যায়, তারপরে এটার উপর বসে দেন আবার টেনে সেটা নিয়ে যায়। তো এই ছেলের ডাইপারের মাধ্যমে আমাদের টুকটাক কেনাকাটা শেষ হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না।